হোটেল থেকে আমরা যে খাবারগুলো খাই সেটা কি স্বাস্থ্যের জন্য উপকারী? তাই এই জন্য বাসায় বানিয়ে ফেলুন এই চিকেন বনগুলা। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি যে দুধটা নিয়েছি এটা সামান্য ফুটন্ত গরম আছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এক চামচ চিনি, এক চামচ ইস্ট। এবার এই মিশ্রণটি আমি একটু মিশিয়ে দেব। এবার কিছু পরিমাণ দিচ্ছি তেল, আপনারা চাইলে এখানে বাটারটাও ইউজ করতে পারেন। এবার আবার একটু মিশিয়ে এর মধ্যে আমি ময়দা অ্যাড করছি। এই ময়দাগুলো আমি হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। আমার এই খামিরটা এখানে নরম আছে, আমি আবার একটু ময়দা অ্যাড করছি। এবার এই ডোটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি কিছু তেল, তেল দিয়ে আমি আবার এই ডোটাকে মেশাবো। মেশানো হয়ে গেলে এই ডোটাকে আমি এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। এখানে কিছু পরিমাণ তেল দিচ্ছি, আমি এই চিকেনগুলো ভেজে নেব। যেহেতু এটা চিকেন বন, চিকেন তো অবশ্যই লাগবে। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দেওয়ার পরে চিকেনের ভিতর দিয়ে পানিটা বের হবে সেটা একদম শুকিয়ে ফেলতে হবে। কিছু উপকরণ আমি এই চিকেনের সাথে মেশাবো। দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। চিকেনের গায়ে থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়েছে, আমি এই মশলাটার সাথে পানিটা একদম শুকিয়ে ফেলবো। এবার এখানে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা আমি পরে দিচ্ছি যাতে এই চিকেনটা খেতে ভালো লাগে। এবার দিচ্ছি সয়া সস। সয়া সস যখন দিবেন তখন লবণটা একটু কমিয়ে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে। দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন কিছু টমেটো কেচাপ। এবার সবকিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা যত মজা হবে বনটা খেতে ততই ভালো লাগবে। এবারে চিকেনটাকে আমি আর ভাজবো না, বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে। আমি যে ডোটা করে রেখেছি দেখতে পাচ্ছেন সেটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু চাপ দিলে ভিতরে যে বাতাস আছে সেটা বের হয়ে যাবে। এবার এই ডোটার থেকে আমি ছোট ছোট করে কিছু লিচি কেটে নেব, যাতে সব লিচি আমার এক সমান হয়। যখনই মন চাইবে তখনই চিকেন বনটা বানাতে পারবেন। এবার রুটিকে আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দেব, তাহলে রুটিটা হয়ে যাবে। চিকেনের যে পুরটা করে রেখেছি সেটা আমি এই রুটির উপর রেখে দেব। এবার এর মুখটা আমি বন্ধ করে দেব। এবার গোল আকারে একটা শেপ দিয়ে দেব। হাতের তালুর মধ্যে চাপ দিলে হয়ে যাবে চিকেন বন। এবার এগুলাকে আমি একটা একটা করে তেলে ভেজে নেব। যখন তেলে ছাড়বেন তখন দেখতে পাবেন এগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। চিকেন বনটা হোটেল থেকে না কিনে বাসায় বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিবেন, তারা ভীষণ খুশি হবে। এই চিকেন বনটা আসলে মজা। এবার এপিট ওপিট উল্টো করে ভেজে নেব, আর একটু গোল্ডেন কালার হয়ে আসলে আমি এটাকে নামিয়ে ফেলব। যখন ঠান্ডা হবে তখন দেখতেই পাবেন এই বনটা কতটা তুলতুলে নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই বনগুলা। একটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, আর ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর লাগছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।